তো হ্যালো গুড মর্নিং গাইজ, কেমন আছো সবাই? আশা করছি গাইজ তোমরা সবাই ভালো আছো। তো গাইজ আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইজ আমাদের টু শুটার আর M10। হ্যাঁ গাইজ, অনেকদিন কিন্তু স্ক্রিন আসেনি, সেটার স্ক্রিন কবে আসবে আর গাইজ কেমন স্ক্রিনটা হবে, আর গাইজ নতুন নতুন ইমোট, হ্যাঁ গাইজ নতুন ইমোট আসতে চলেছে, নতুন বান্ডিল আসতে চলেছে। তার সঙ্গে গাইজ আমাদের সামুরাই বান্ডিলটা কবে আসবে সেটারও কনফার্ম ডেট আজকে তোমাদেরকে জানিয়ে দেবো। তাছাড়াও গাইজ আজকে লেসেস মোডটা পাবেন আসতে চলেছে, আজকে না গাইজ কিছুদিন পর লেসেস মোডটা পাবেন আসতে চলেছে, সেটাও গাইজ তোমাদেরকে এই ভিডিওর ভেতরে জানিয়ে দেবো। তাছাড়াও গাইজ অনেক আপকামিং ইভেন্ট আছে এই ভিডিওর ভেতরে, জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো গাইজ ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভিডিওটা সবটা প্রথমে দিয়ে থাকি।
Double takedown.
তো গাইজ এখানে যেমন তোমাদেরকে আমি বলেছিলাম, এখানে এই যে এই বান্ডেলটা আজকে আসার কথা, তো গাইজ বান্ডেলটা কিন্তু আজকে চলে এসেছে। এখানে গাইজ দেখতে পাচ্ছ বান্ডেলটা চলে এসেছে, যেমন আমি তোমাদেরকে ইভেন্টটা দেখছিলাম সেম কিন্তু ইভেন্ট চলে এসেছে। এখানে ইভেন্টের বান্ডেলটাও কিন্তু খুব সুন্দর আছে, এখানে দুটো বান্ডেল আছে, মানে ইভো বান্ডেল, তার সঙ্গে গাইজ মাস্কটা আছে। তো গাইজ এটা তোমরা বের করে নিতে পারো। তো গাইজ এটা কিন্তু বের করতে তোমাদেরকে 5000 থেকে 6000 ডায়মন্ড কিন্তু অবশ্যই খরচা হয়ে যাবে। প্রথম চারটা টোকেন খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তারপরে লাস্টে যে টোকেনটা আছে না সেটা বেরোতে কিন্তু একটু সময় লাগবে। তাই বলছি গাইজ তোমাদের যদি গাইজ বেশি ডায়মন্ড আছে তাহলেই কিন্তু স্পিন করো, কিন্তু 1-1.5 হাজার নিয়ে কিন্তু কেউ স্পিন করো না, কিচ্ছু পাবে না গাইজ। তো গাইজ এটা তোমাদেরকে বলে দিলাম। তুমি কিন্তু প্যারাডক্স, হ্যাঁ গাইজ প্যারাডক্স স্পেশালের কিন্তু তোমরা ছুরি মানে কাটানা তোমরা দেখেছো।
First Doom.
তো গাইজ আরও একটা নতুন কাটানা আসতে চলছে গাইজ, এখানে দেখতে পাচ্ছ কাটানার থিমটা কিন্তু খুব সুন্দর দিয়েছে। এখানে কাটানার থিমটা কিন্তু আমার ভালো লেগেছে। আর গাইজ কাটানাটাও মোটামুটি ঠিক আছে গাইজ, ধরলে ভালোই দেখা যাচ্ছে, কিন্তু দুটোই কাটানা মনে হচ্ছে যেটা ধরছি। তো গাইজ এটাও অবশ্যই ভালো দিয়েছে। তার সঙ্গে গাইজ এগুলো আমরা দেখতে পাবো খুব তাড়াতাড়ি। এটা গাইজ আমরা এই যে প্যারাডক্স ইভেন্ট চলাকালীনই কিন্তু আমরা দেখতে পাবো। তারপর গাইজ একটা মোকো হ্যাকার স্টোন সিলেক্ট করা হয়েছে, যেখানে গাইজ এই যে এই ইমোটটা থাকবে।
Double takedown.
ইমোটটা Guys দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ইমোট, এই যে এই ইমোটটা। আরেকবার গাইজ ইমোটটা দেখে নাও, এখানে গাইজ জোড়হাত করলো, তারপর গাইজ কি বিজলি না কি বের করলো গাইজ, আর উপর দিকে টেনে দিল। তো গাইজ এটা হচ্ছে ইমোট। তার সঙ্গে গাইজ এই গ্লুয়ালটা থাকবে। এখানে গাইজ গ্লুয়ালটা দেখতে পাচ্ছ, চোখ মুখ সব আছে গ্লুয়ালটা। এখানে গাইজ গ্লুয়ালটা ধরলে এরকম দেখা যাচ্ছে। তারপর গাইজ একটা চুল আছে, মানে মেয়েদের একটা চুল আছে। তো গাইজ চুলটাও কিন্তু এখানে যেমন হোক ভালোই লাগছে গাইজ দেখতে। তারপরে গাইজ এখানে একটা স্কেচ বোর্ড আছে, এই যে চারটা, আর এখানে গাইজ ইমোট দুটো তো আগলেই জানো। তো গাইজ আগের ইমোটটা যেটা ছিল এটা নতুন ইমোট আসতে চলেছে, এটা আমাদের খুব তাড়াতাড়ি আসবে গাইজ। আমরা এর পরের মাসের গাইজ 15 থেকে 20 তারিখের ভেতরে গাইজ এই মোকো হ্যাকার স্টোনটা আমরা দেখতে পাবো। তো গাইজ তোমরা তো জানো সামুরাই বান্ডিল আসতে চলেছে। সামুরাই বান্ডিলটা আমাদের গাইজ পরের মাসে, হ্যাঁ গাইজ পরের মাসে 25 থেকে 28 তারিখের ভেতরে গাইজ সামুরাই বান্ডিলটা দেখতে পাবো।
পরবর্তী আপডেট, হ্যাঁ গাইজ পরবর্তী আপডেট এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ, বান্ডেলটা গাইজ আমাদের কবে আসবে এটা কিন্তু কনফার্ম আমাদের হয়ে গিয়েছে। ইন্ডিয়া, বাংলাদেশ এবং সিঙ্গাপুর এই তিনটা সার্ভারে কিন্তু এটা আমাদের কনফার্ম হয়ে গিয়েছে। এই বান্ডেলটা গাইজ আমরা পরের মাসে 10 তারিখে দেখতে পাবো। এই বান্ডেলটা গাইজ দেখতে পাবো, তার সঙ্গে গাইজ যে এখানে গ্লোয়ালটা দেখতে পাবো, আর গাইজ ফিমেল বান্ডেলটা। হ্যাঁ গাইজ এই তিনটে জিনিস আমরা একেবারে দেখতে পাবো 10 তারিখে। তোমরা গাইজ 10 তারিখে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই রেডি থাকো ডায়মন্ড নিয়ে। তো গাইজ এর পরবর্তী আপডেটের দিকে চলে যাওয়া যাক। এখানে গাইজ অনেক সার্ভার কিন্তু এই যে গ্লুয়ালটা, হ্যাঁ গাইজ এই গ্লুয়ালটা কিন্তু আমরা টপ আপ ইভেন্টের ভেতরে দেখতে পাচ্ছি এখানে এই গ্লুয়ালটা। তো গাইজ এমনও হতে পারে আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ এবং সিঙ্গাপুর এই তিনটা সার্ভারে কিন্তু এই যে গ্লুয়ালটা টপ আপ ইভেন্টে দিতে পারে, নয়তো গাইজ আমাদের কোনো লাক রয়্যালের ভেতরে দিতে পারে। গাইজ এইবারে টপ আপ ইভেন্টে না দিলেও গাইজ পরের বারে ইভেন্টে কিন্তু টপ আপ ইভেন্টে দেওয়ার চান্স খুবই আছে। তো গাইজ একটা নতুন বান্ডেল ডিজাইন করা হয়েছে এখানে গাইজ এই সাদা বান্ডেলটা, হ্যাঁ গাইজ এখানে এই সাদা বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই যে এর ফিমেল বান্ডেল আর গাইজ ওটা ওর মেল বান্ডেল। তো গাইজ এই দুটো বান্ডেল এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর দুটো বান্ডেল। এগুলা গাইজ আমাদের ম্যাজিক কিউবের ভেতরে অ্যাড করার খুব সম্ভাবনা আছে গাইজ। এই যে এই বান্ডেলটা, এই বান্ডেলটা আর এই বান্ডেলটা, মানে দুটো, একটা ফিমেল একটা মেল, এগুলা গাইজ আমাদের ম্যাজিক কিউবে অ্যাড করার খুবই কিন্তু চান্স আছে। তো গাইজ সেটার জন্য অবশ্যই তৈরি থাকো, যখনই আসবে গাইজ তোমরা নিতে পারবে যদি তোমাদের ভালো লেগে থাকে। তোমরা গাইজ প্যারাডক্স, হ্যাঁ গাইজ প্যারাডক্স ইভেন্টের ক্যালেন্ডার দেখো নি, তো গাইজ আমি তোমাদেরকে প্যারাডক্স ইভেন্টের ক্যালেন্ডারটা এখানে দেখিয়ে দিলাম। তো গাইজ এখানে পজ করে তোমরা দেখে নেবে প্যারাডক্স স্পেশালের ক্যালেন্ডারটা। তো গাইজ ক্যালেন্ডারটা কিন্তু আমাদের ইন্ডিয়া সার্ভারে কিন্তু দেয়নি, তো গাইজ অন্য সার্ভারে কিন্তু ক্যালেন্ডারটা দিয়েছে। তো গাইজ এটা কিন্তু একই ক্যালেন্ডার। তো গাইজ দুটো জিনিসই একই আছে, কবে কোনটা আসবে সেটা কিন্তু একটু পার্থক্য আছে। তো গাইজ এখানে প্যারাডক্স স্পেশালের ইমোটটা, হ্যাঁ গাইজ এখানে ইমোটটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ইমোট আছে, তার সঙ্গে গাইজ গ্লুয়াল স্কিনটা, এই দুটো জিনিসও কিন্তু আমাদের প্যারাডক্স স্কিন চলাকালীন আসবে। এখানে গাইজ ইমোট, এটা গাইজ এই ইমোটটা কিন্তু আমরা এখনও পাইনি দেখতে। তো গাইজ দেখতে পেয়েছি কিনা তোমরা গাইজ কমেন্ট করো। আমি একটু গাইজ গেমের ভেতরে একটু বেশি কম লক্ষ্য করেছি। তো গাইজ তোমরা কি জানো যে এটা আমরা দেখতে পেয়েছি কিনা? তো গাইজ আমি তো জানি এটা কিন্তু আমরা এখনও দেখতে পাই না, আর গাইজ গ্লুয়ালটাও এখনও আমরা কিন্তু দেখতে পাই না। তো গাইজ আমরা এখান থেকে এই জিনিসগুলো নিতে পারবো। তো গাইজ হাইপার বুকটা কিনলে অবশ্যই এগুলো দেখতে পাবে। তো গাইজ এখনও কিন্তু আমাদের স্পিনে আসেনি, তো গাইজ এগুলা কিন্তু স্পিনেও আমরা একবার দেখতে পাবো। অনেকদিন গাইজ টু শুটার, হ্যাঁ গাইজ টু শুটার M10-এর কোনো স্কিন আসেনি। তো গাইজ এরকম একটা মকো হ্যাকার স্টোন একটা অ্যাড করা হয়েছে আমাদের বিএক্সএস ব্যানারে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি এই যে দুটো M10, হ্যাঁ গাইজ দুটো M10 আছে, এখানে দুটো M10 আছে। তারপর গাইজ এই যে M10টা কিন্তু খুবই সুন্দর আছে, এখানে গাইজ দেখে নাও কত সুন্দর হাতে ধরলে দেখা যাচ্ছে রেঞ্জ আছে। তারপর গাইজ এখানে টু M887-এর একটা স্কিন আছে। তারপরে গাইজ এখানে ম্যাক্স 7-এর একটা স্কিন আছে, এখানে গাইজ ম্যাক্স 7-এর দুটো স্কিন আছে। আর গাইজ এখানে চার্জ বুস্টারের একটা স্কিন আছে। এখানে গাইজ ছটা, হ্যাঁ গাইজ ছটা নিয়ে কিন্তু একটা মোকো হ্যাকার স্টোন তৈরি করা হয়েছে। তো গাইজ এখানে এরকম দেখে নাও কতগুলো গান স্কিন আছে। তো গাইজ এখান থেকে টু শুটার M10, তো গাইজ তোমরা নিতে পারো। তো গাইজ তার জন্য কিন্তু অবশ্যই তৈরি থাকো, যখনই ইভেন্ট আসবে যাতে তোমরা নিতে পারো। এখন থেকে ডায়মন্ড গুছিয়ে রাখো।
তো গাইস আমাদের এই যে নতুন বান্ডিলটা এলো, এই বান্ডিলটা কিন্তু তোমরা একটা লেসেস মোড টপ ইভেন্ট দেখতে পাবে, যেটা গাইস তোমরা কম ডায়মন্ডে 520টা ডায়মন্ড নিতে পারো। তার সঙ্গে গাইস একটা পরবর্তী টপ ইভেন্টে গাইস আমরা বোনাস ডায়মন্ড দেখতে পেতে পারি। গাইস আমাদের তো অনেকেই এই যে নতুন বান্ডিলটা এলো, এই বান্ডিলটা বের করার ইচ্ছা আছে, তাই গাড়ি না থাকে গাইস আমাদের টপ আপে ডিসকাউন্ট দেবে, আর গাইস ওখান থেকেও তোমরা ডিসকাউন্ট পাবে। তো গাইস এটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে। গাইস আমরা বোনাস ডায়মন্ড নয়তো গাইস আমরা একটা লেসেস মোড টপ ইভেন্ট গাইস দেখতে পাবো। তো গাইস দুটোর মধ্যে একটা অবশ্যই দেখতে পাবো এই প্যারাডক্স ইভেন্ট চলাকালীন। তো গাইস সেটার জন্য অবশ্যই তৈরি থাকো, যদি তোমরা নিতে চাও নিতে পারো। তো গাইস এখানে একটা নতুন বান্ডেল ডিজাইন করা হয়েছে। গাইস এই বান্ডেলটা এখানে লাল লাল দেখতে পাবে। এখানে গাইস বান্ডেলটা কিন্তু মোটামুটি ঠিক আছে। এখানে ভিতরে একটা সবুজ জামা পরে আছে, তার উপরে গাইস লাল। হ্যাঁ গাইস দুটো জিনিস আছে এখানে। গাইস তোমরা দেখতে পাবো কত সুন্দর, এর প্যান্টটাও কিন্তু খুব সুন্দর টাইট টাইট আছে। তার সঙ্গে গাইস এখানে গাইস এর মাথা না, এটা কি, এটা গাইস বুট। হ্যাঁ গাইস বুটের স্কিনটা মানে পুরো হিরোর মতো লাগছে পুরো। আর তারপরে গাইস এখানে এর চুলের স্কিনটা আছে, এখানে গাইস চুলটাও কিন্তু মোটামুটি ঠিক আছে। তো গাইস এটা কিন্তু আমরা একটা ফেডেড হুইলের ভিতরে দেখতে পাবো। তার সঙ্গে গাইস এই ব্যাকপ্যাকটা থাকবে, এখানে গাইস গোলাপ ফুল লাগানো থাকবে। তো গাইস ব্যাকপ্যাকটাও কিন্তু মোটামুটি ঠিক আছে। গাইস এখান থেকে প্রতিটা আইটেমই মোটামুটি ঠিক আছে। গাইস যদি তোমরা নিতে চাও এখান থেকে নিতে পারো। তারপরে গাইস এটা কি জিনিস এটা গাইস জানো? এটা গাইস সেই ছোটো ছুরিটা, যেটা গাইস তোমরা তিনটা করে একসঙ্গে ধরতে পারো, সেই ছুরিটা। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেল ফিরে ভিডিও এবং রেডি ভ্যালুটা সবকার প্রথমে দিয়ে থাকি। Thanks for watch this my video.